কি হইছে? এ থাম, আমি আইতেছি। এ বেটা বদ্ধ ভাষা আমার নিচে কোনো নেতা আছে? ও নেতার আমি আইতেছি। আমার কথা কুত্তা মহিষ একারিতে ভাত খায়। হাজলিমি শুরু হচ্ছে বেটা, আমি আইতেছি। ওনে খারাপ দিতে কি হইছে? কোন মানব সরপোলা আছে ওনে তোর আটকাইছে? কাম তো হারছে, বাঁচাও আল্লাহ।
No, no, no.
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আজকে বাঁচলে আর জীবনে সেতাম না। মাবুদ বাঁচাই দেবারের মতো।
এই ঘুরিয়ালে মাথা খারাপ করছ না? এত ব্যবহারের কাম নেই। হ্যাঁ, কামে আর না খালি ব্যবহার। হ্যাঁ
ও দুদু, ও দুদু, খারান খারান খারান। ও দুদু, কমনে গেলেন? আপনার দিক কোনো কোনো মগো এদিক দেই, কারণ কি?
হয় আর কইও না, কপালে যদি থাই ভোগ তাই জাগা মতন যায় যোগ। এই এক ছাগল দিয়ে আমি শেষ। আম্বস্য নাই পূর্ণিমা নাই, প্রত্যেক জোবায় আর ডাকায় আর পাড়াদারে লই যাই। ওর মায় যে কত ভালো জাতের ছাগল আল্লাহর বলার বাইরে, প্রত্যেক বিয়ানে চার জরি বাছুর দেবে। আর এ আরে দিয়ে কিছু।
ও দুদু, আপনি ছাগল লইয়ে গেছেন জায়গা থুয়ে বেজাগায়। ওই ছাগল, ওই যে পাড়াটার বয়স আর মোর দাদার বয়স সমান না, বুঝছেন? ও আসলে কাম পারে না, খালি চাটাচাটি করে, আর কামই হইলে হইয়া। দুদু, ওই এনার একবারই একটা ছাগল আছে, ছাগলটা কাল দেখতে হনতে নারুস পুরুষ, কান হাটটা 3 হাত হইলে লম্ফা, বয়স প্রায় 3 মাস হয়েছে, ওইটার দ্বারে লই যান, ওটার নাম হইলে আবার তোতা, বুঝছেন? ও কাম ভালো পারে।
এবার হেই খবর এর নাইতে দি মোর ছোট কাল্লে বন্ধু, এই ওর পাড়া আছে হ্যাঁ তো মুই জানি না।
হয়
তাই ওই খালেক না ভাই পোয়া নুরুল হক, ওই যেটা আপেল কালার, ও মাঝে মাঝে হেইন যায় হেইন নি হেই।
হ্যাঁ হ্যাঁ হয় হয়
তাই বাবু তুই মোর একটা ভালো উপকার আসছো, মুই এখনই যাবো হেইয়েন।
হ্যাঁ, তা দুদু তুমি হেয়ে যাও, কামে লাগবেন।
হ্যাঁ
ও দুদু, ও দুদু, খারাও, ছাগল লই যাও কমবে।
কেডা অনের কইনি
খারাও খারাও, তোমার লগে কথা আছে, খারাও খারাও।
দিলে হালা যাক কোন কাউকে এবার হালাই আল্লাহ।
দুদু, ছাগল লই কমবে মেলা হচ্ছে।
এ আমবস্যের তো বা চলে, হ্যাঁ জানো খাল বিল দেও সব পানিতে ভরছে। তুমি হ বাইর, তোমার এখন ভাঙ্গাই সব পাওয়া লাগবে। ছাগল লই যে ছাগল, আরে এখন কাম দাম লাগবে।
তা দুদু, ছাগলের দড়িটা একটু মোর দ্বারা দেন দেহি।
ছাগল বেটা ভালো ছাগল।
এত বললাম তার দুদু এটা একটু ধরেন। এখন দুদু একটা কথা কমও, এখন যে ছাগল লই মেলা করছেন এই কাম তো আপনিই পারেন, ফাও 500 টাকা খরচ করতে হনে লই যান কি হচ্ছে?
এই ঘুরিয়ালে মাথা খারাপ করছো আমার। ফালার ফালার ঘুরে বেড়া বাচ্চা সব বোঝে না, তা কথা কইতে পারলেই বাঁচে।
এ কি হইছে? এ থাম আমি আইতেছি। এ বেটা বদ্ধ ভাষা আমার নিচে কোনো নেতা আছে? ও নেতার আমি আইতেছি। আমার কথা কুত্তা মহিষ একারিতে ভাত খায়। ফাজলিমি শুরু হচ্ছে বেটা, আমি আইতেছি ওনে খারাপ দিতে। কি হইছে? কোন মানব সর পোলা আছে ওনে তোর আটকাইছে? ফোনটা একটু রাখ, আমি আইতেছি। দিমের দাবারি নিয়ে হালার একটু চেতাই। আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন? কই যান
এ কথাবার্তা একটু ভালোই কইস, উপর মারি কানের পর্দা ফাড়াইলে মুই ওই তোর কি?
দাদু?
হ্যাঁ কুমির দিয়ে দাদু ওই মুই ওই তোর চাচা। তুই দাদু বলাও কোন আঙ্গেলে? ওই আনবাড়ি কলম একটা লড়াইছি, ও মোর বউ জুয়ান পাইছে, এই লেগে মোর ওই অ্যাঙ্গেলে বলাও না।
আপনি চেতেন কে দাদু? বুঝলাম না। আইসেন দিয়ে একবার হনান করিয়ে কাঁচা দি কি হইছে একটু কোন বুঝই কোন।
ছাগলটা লই আসি বড় জ্বালায়, আমি মেলা হরছি, আমার ওই বেরির আহনের ফই কয় ওই আমি বলে এই ছাগলের কাম আমিই পারি, 500টা মানের দিমুখে।
হ্যাঁ কে? নাউজুবিল্লাহ।
এই কথা কি আগুন পানিতে খাড়ে?
না না না, নাউজুবিল্লাহ।
ওর বাহেরে আমি করাইছি বিয়া। আজকাল বুড়ো গেরা কোন দেশে গেছে চললে কইতে পারো? মোবাইল টেপতে টেপতে আর শেষ।
হুম হুম হুম, নাউজুবিল্লাহ। না ভাই, আপনি যে পগর কথা কইছেন ও পগ একটু বেদবাস, ওর চেহারাই বোঝা যায় ও একটা পোঙ্গা পাকনা পোলা, ও অনেক বেদব। আর যাই হোক না ভাই, রাগ হইয়েন না, আপনি এই ছাগল লই এর বাড়ি যান। এর নাত্যক বাড়ির ছাগলের পাড়ার অনেক সুনাম শুনছি। ওই মোর বন্ধু বান্ধব নুরুলে কে লই গেলে ওই যে আপেল মার্কা ছাগলটা হইছে, আপনি ওই বাড়ি যান না ভাই, আর রাগ হইয়েন না, যান। এ না ভাই খারান, আহনের বই যে কথা কইছে একবারে খারাপ কয় নাই, ওই ছাগলের কাম আমনের দ্বারাই হইবে।
ওরে হালার ফালা, তোরে তো আজকে খাইছি, তুই হাফের গাড়া এক দেশ পাইছি, তোরে আজকে খাইছি।
ওরে আল্লাহ, কাম তো হারছে, বাঁচাও আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আজকে বাঁচলে আর জীবনে সেতাম না, মাবুদ বাঁচাই দেবারের মতো।
একটু সময়ের মধ্যে গেলে কই হালার ফালা, আজকে পাইলে টয়লেট ট্যাঙ্গে টুঙ্গে ভেঙে না তাও। হালার ফালা, দাদু বোঝে না, পাগলটা আবার গেল। ওই আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার এই ছাগলটা যদি এবছর ভরে আমার আতালের বড় চেলা মহিষটিয়া আমি পেটুসের মাজারে দান করবো। আল্লাহ তুমি আর একটু ভরাই দাও আল্লাহ, আল্লাহ আর একটু ভরাই দাও।